সরস্বতী পুজো উপলক্ষে পেতলের রথযাত্রা। বিদ্যাদেবী সরস্বতী, সে পুজো উপলক্ষে মেতে উঠেছেন আমবাঙালিরা। ঠিক তেমনই পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার শ্যামসুন্দরপুর পাটনা ইউথ ওয়েলফেয়ার সোসাইটির পুজো এবছর 45তম বর্ষে পদার্পণ করল। তাদের এবছরের পুজোর থিম শহীদ মিনার। শহীদ মিনারের আদলে পুজোর থিম করা হয়েছে। পুজো উপলক্ষে প্রতি বছর নাম সংকীর্তন, ঢাক, বাদ্যযন্ত্র সহকারে পেতলের রথযাত্রা হয়। সংঘ প্রাঙ্গণ থেকে মাইসোরা পর্যন্ত একটি সুসজ্জিত রথযাত্রা হয়। এদিন রথের দড়িতে টান দেন পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র ও সিদ্ধা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান Hamidul Khan. Bureau report, News Bharat 24 hours.
কারণ সেভাবে কিছু নেই। বিষয়টা হচ্ছে আমাদের গ্রামটা অনেক বড়, কিন্তু সেই অর্থে আষাঢ় মাসে যে জগন্নাথ দেবের রথযাত্রা হয় সেরকম রথযাত্রা হয় না। তো সেই জন্য আমরা আমাদের ক্লাবে সরস্বতী পুজো হয়, তো ক্লাবের উদ্যোগে সবাই একদিন চিন্তাভাবনা করা হলো যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে একটা রথযাত্রা করলে কেমন হয়। সেই জন্য সবার সম্মতি প্রকাশ পায় এবং আশপাশের লোকজনের সহযোগিতা পাই। তারপরে আমাদের এই সরস্বতী পুজোর দিন রথযাত্রা, এটা আগে অবশ্য বাঁশ থার্মোকল সহযোগে হতো, এখন সেটা স্বর্গীয় কালীপদ সামন্ত মহাশয়ের অর্থানুকূল্যে পেতলের রূপান্তরিত হয়েছে। পুজো থিম বলতে আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নূতন একটু ভাবনা চিন্তা করি। তো এবছরও আমরা একটু ভাবনা চিন্তা করেছি, হয়তো সেভাবে ফুটিয়ে তুলতে পারিনি, কারণ সময় কম, সহযোগিতাও অনেক কম, যে কারণে আমরা চেষ্টা করেছি শহীদ মিনার যে আমাদের স্মৃতিস্তম্ভ রয়েছে কলকাতার বুকে, তো সেই শহীদ মিনারের অবয়ব কিছুটা তুলে ধরার জন্য এবং তার মধ্যে প্রতিমা আনায়ন।